আচ্ছা, কি কি হয়েছে লাশ আরেকটা কি বললেন বলেন তো, মানে আরেকটা
না, ও না একটা বেশি আমরা তো গরু
এরকম লাশ সারা অনেকে বলতেছে বস্তা, অনেকে বলতেছে না আরেকটা লাশ যাইতেছে এরকম।
না, এক লাগে তো আমরা গরু ঘুরিয়ে দেখাচ্ছে বেশি। এই তো আমরা আর প্রতিটা দিই ও তো কোন কিছু।
সম্মানিত প্রিয় দর্শক, অনেকেই বলতেছে এই লাশের সাথে কিন্তু আরেকটি লাশ ভেসে এসেছে, কিন্তু সেটা সাদা বস্তা, সেটা লাশ কিনা এখনো শিওর না। তবে তারা আনুমানিকভাবে বলতেছে যে যেহেতু এখানে একটি লাশ এসেছে, সেই লাশের সাথে হয়তো সাদা যেটা ভেসে গেছে সেটা হয়তো আরেকটি লাশ, এরকম একটি কথা কিন্তু এখানে শোনা যাচ্ছে। তো এখানে এই লাশটি কিন্তু সকাল নয়টায় এখানে এসে ভাসমান অবস্থায় এসে তীরে ভিড়েছে। এটা কালিয়াকৈর উপজেলা চাপার ইউনিয়নের বড়ইবাড়ি ব্রিজের পাশেই কিন্তু এই লাশটি ভেসে এসেছে সকাল নয় ঘটিকার সময়। তো সম্মানিত প্রিয় দর্শক, এই লাশটি দেখার জন্য কিন্তু অনেকে লোক এখানে ভিড় জমেছে এক নজর দেখার জন্য, যে এই রাস্তা দিয়ে যাচ্ছে এক নজর দেখার জন্য কিন্তু তারা এখানে একটু একটু থামিয়ে, গাড়ি থামিয়ে থামিয়ে কিন্তু তারা এই লাশটিকে দেখার জন্য ছুটে আসতেছে। তো তারা অনেকে আছে ছবি তুলতেছে, অনেকে আছে জানার জন্য চেষ্টা করতেছে, এক একজনের এক এক মন্তব্য। আসলে বিভিন্ন জনগণের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে আসলে যেসব ধরনের কথাগুলো হয় সে কথাগুলি কিন্তু এখানে চলতেছে। তো আমরা এই লাশের ব্যাপারে এখনো জানিনি, তবে প্রশাসন, স্থানীয় প্রশাসন এখানে উপস্থিত হয়েছে, তারা হয়তো তাদের মাধ্যমে আপনাদের এই সঠিক একটি তথ্য আপনাদের জানানোর চেষ্টা করবে। আওতা আছে, এখানে একটি ঘূর্ণি আছে যেখানে এসে এটা মুচড় খেয়ে কিন্তু এরা এটা বাম সাইডে চলে যায়। এবং এখানে আরেকটি কথা যেটা শোনা যায় সেটা আমরা বললাম যে এখানে আরেকটি সাদা বস্তা বেশি যেতে দেখেছি এটার সাথে সাথে, তো সেই অনুযায়ী সেটা আসলে কি এখন তারা এখানে জানে না। তো আমরা যতটুকু জানা আপনাদের জানানোর চেষ্টা করলাম, পরবর্তীতে আপ টু ডেট যা খবর আমরা আপনাদের জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।